বৃদ্ধের লাশ ধড়মড়িয়ে উঠে বসল এবং টলতে টলতে ভোলার দোকানের দিকে হাঁটতে শুরু করল।
দাদু, দাদু তো উঠে পড়েছে। ভূত ভূত, ঘুগনি, ঘুগনি খাবো।
ভোলা এক বাটি ঘুগনি এগিয়ে দিল। স্থান মহাশ্মশানের ধারে একটি অশ্বত্থ গাছের নিচে ভোলার ঘুগনির দোকান। সময় গভীর রাত। ভোলার ঘুগনির দোকানটা দিনের বেলায় বন্ধই থাকে। তার আসল খদ্দেররা আসে রাতে, যখন চিতার আগুন জ্বলে আর চারপাশ নিঝুম হয়ে যায়। এই দেখুন, আজও তার খরিদ্দার হাজির, একজন লম্বা ছায়ামূর্তি পেতনি, তার নাম ছায়ামাসি। আর তার পাশেই বসে আছে বিশাল মুন্ডহীন ভূত কবন্ধ।
আহ, কি গন্ধ তোর ঘুগনির ভোলা! এই গন্ধটা না পেলে তো আমাদের আত্মার শান্তিই হয় না। মনে হয় যেন মরণের সব কষ্ট দূর হয়ে গেল।
আহা হা, ঘ্রাণম পরম ঘ্রাণম। ভোলা, তোর ঘুগনির কি ঘ্রাণ! আমার নাসিকা না থাকলেও সর্বাঙ্গে আমি এই ঘুগনির ঘ্রাণ অনুভব করছি। আরো আরো এক বাটি দে।
দিচ্ছি দাদা, দিচ্ছি। তোমাদের ভালো লাগলেই আমার শান্তি।
ভোলা কোনো সাধারণ ঘুগনি বিক্রেতা নয়। তার ঘুগনিতে এমন কোন জাদু আছে যা শুধু জীবিত নয়, মৃতদেরও আকর্ষণ করে। আর তার এই অদ্ভুত খদ্দেররাই তার দোকানের রক্ষক।
বলো হরি হরি বল, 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 বলো হরি হরি বল।
হরিবোল ধ্বনি তুলে একদল লোক একটি মৃতদেহ নিয়ে শ্মশানে ঢুকল। নিয়ম মতো তারা চিতার পাশে খাটিয়াটা নামিয়ে রেখে সৎকারের প্রস্তুতি নিতে লাগল। ঠিক তখনই ভোলার দোকান থেকে এক ঝলক সুন্দর ঘুগনির গন্ধ হাওয়ায় ভেসে এলো। খাটিয়ায় শোয়ানো বৃদ্ধের লাশটা হঠাৎ নড়ে উঠল। তার বন্ধ চোখ খুলল না ঠিকই, কিন্তু নাকটা ফুলে উঠল।
এ কিসের গন্ধ? বহু যুগ এমন সুগন্ধ পাইনি। খিদে, বড্ড খিদে পেয়েছে।
পরের মুহূর্তে এক ভয়ঙ্কর অথচ অদ্ভুত একটা ঘটনা ঘটল। বৃদ্ধের লাশ ধড়মড়িয়ে উঠে বসল এবং টলতে টলতে ভোলার দোকানের দিকে হাঁটতে শুরু করল।
দাদু, দাদু তো উঠে পড়েছে।
ভূত ভূত
ভূত, ভূত, পালাও পালাও সবাই পালাও।
ভূত ভূত, পালাও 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 পালাও!
আরে পালাও পালাও।
নিমেষের মধ্যে সবাই যে যেদিকে পারল দৌড়ে পালালো। মৃতদেহটা সোজা ভোলার দোকানে এসে দাঁড়ালো।
ঘুগনি, ঘুগনি খাবো।
বসো বসো দাদু, দিচ্ছি।
ভোলা এক বাটি ঘুগনি এগিয়ে দিল। বৃদ্ধের লাশটা গোগ্রাসে সেটা খেয়ে ফেলল। তারপর তার জামার পকেট থেকে বহু পুরনো একটা আধুলি বের করে ভোলার হাতে দিল। পয়সাটা হাতে দিতেই তার শরীরটা শান্ত হয়ে গেল এবং আত্মাটা একটা অপার্থিব আলো হয়ে আকাশে মিলিয়ে গেল। এই পুরো ঘটনাটা ঝোপের আড়াল থেকে দেখছিল গ্রামের চালাক ও পেটুক লোক গদাই। সে খাবারের ব্যবসাই করে, কিন্তু তার দোকানে মাছি তাড়াতে হয়। ভোলার এই কেরামতি দেখে তার তো চোখ লোভে চকচক করে উঠল।
সর্বনাশ, এ তো শুধু ঘুগনি নয়, এ তো সোনা ফলানো গাছ। মরা মানুষ যদি ঘুগনি খেতে আসে তাহলে তো টাকার পাহাড় হয়ে যাবে। হ্যাঁ, এই রেসিপি আমাকে জানতেই হবে, হ্যাঁ জানতেই হবে।
পরদিন রাতে গদাই সেজে গুজে ভোলার দোকানে এসে হাজির হলো। তার মুখে মধুর হাসি।
ভোলা ভাই, কেমন আছো? তোমার ঘুগনির তো খুব নাম ডাক। আমি ভাবছিলাম কি, তুমি আর আমি মিলে শহরে একটা বড় দোকান দিই। এই শ্মশানে আর কতদিন পড়ে থাকবে, আমরা লাখপতি হয়ে যাব।
মাফ করো গদাইদা, আমার এই ঘুগনি ব্যবসার জন্য নয়, সেবার জন্য। বাবা শিখিয়েছিলেন এই ঘুগনি অতৃপ্ত আত্মাদের শান্তি দেয়। একে আমি টাকার লোভে বিক্রি করতে পারবো না।
হ্যাঁ, সেবা? আরে বোকা, টাকার চেয়ে বড় সেবা আর কিছু আছে নাকি? হ্যাঁ, ভেবে দেখো, পরে কিন্তু পস্তাবে।
ভোলা রাজি না হওয়াতে গদাই গেল রেগে। সে ঠিক করল, ভালো কথায় কাজ না হলে অন্য পথ ধরতে হবে। সেই রাতে গদাই ভোলার দোকানের দিকে এগোতে লাগল। তার উদ্দেশ্য ভোলার সেই গোপন মশলার কৌটোটা চুরি করা।
আজ তোর সব মশলা আমার, কাল থেকে আমি বানাবো জ্যান্ত হওয়ার ঘুগনি। হ্যাঁ।
কিন্তু সে জানত না ভোলার দোকান রাতে ভূতেরা পাহারা দেয়। গদাই যেই না দোকানের কাছে পৌঁছেছে, ছায়ামাসি আর কবন্ধ তাকে দেখতে পেল।
দেখ কবন্ধ, একটা লোভী মানুষ আমাদের ভোলার জিনিস চুরি করতে এসেছে।
দাঁড়াও, আমি ওকে এমন ভয় দেখাবো যে ও আর কোনোদিনও এদিকে আসবে না।
ছায়ামাসি তার মায়া বিস্তার করল। গদাই দেখল মাটি ফুঁড়ে শত শত কঙ্কালের হাত বেরিয়ে এসেছে তার পা ধরার জন্য, এগিয়ে আসছে। ঠিক তখনই কবন্ধ তার পেছন থেকে এক ভয়ঙ্কর ঘরঘরে আওয়াজ করল।
হ্যাঁ, ওরে বাবা রে, ওরে বাবা রে, ও মা গো, ও বাবা গো, ভূত ভূত, আমায় খেয়ে ফেললো গো, ওরে বাবা রে, ওরে বাবা রে।
গদাই পড়ি কি মরি করে গ্রামের দিকে দিল দৌড়। সে রাতে তার গায়ে কাঁপুনি দিয়ে জ্বর এলো। ভয় পেলেও গদাইয়ের লোভ কিন্তু কমেনি। সে বুঝল মশলা চুরি করা যাবে না, মশলার উৎস খুঁজে বের করতে হবে। সে পরদিন ভোরবেলা থেকে ভোলার ওপর নজর রাখতে শুরু করল। সে দেখল ভোলা দিনের আলো ফোটার আগে শ্মশানের সবচেয়ে পুরনো অংশের দিকে যাচ্ছে, যেখানে যেখানে ভয়ে কেউ যায় না। গদাই গদাই লুকিয়ে লুকিয়ে তার পিছু নিল। সে দেখল ভোলা একটা প্রাচীন সমাধির গা ঘেঁষে গজানো এক ধরনের লতা পাতা তুলছে। পাতাগুলো থেকে মৃদু নীলাভ আভা বেরোচ্ছে।
এই তাহলে সেই জাদুলতা। যাক, এবার আমাকে আর পায় কে? আমিও এই লতা তুলে নিয়ে যাব।
ভোলা চলে যেতেই গদাই এক ছুটে গিয়ে এক গাদা সেই লতা পাতা ছিঁড়ে নিজের ঝোলায় ভরল। সে যার নাম দিল শান্তিলতা। সেই রাতে এক অদ্ভুত দৃশ্য দেখা গেল। ভোলার দোকানের পাশেই গদাই একটা নতুন চকচকে দোকান খুলে বসেছে। তার ডেচকি থেকেও ঘুগনির গন্ধ বেরোচ্ছে।
চলে আসুন, চলে আসুন, আসুন আসুন আসুন, আসল জাদুকরি ঘুগনি এখানে। এক বাটি খেলে আত্মার শান্তি, আর ওই ভোলার চেয়েও অর্ধেক দামে। <laughs> আসুন আসুন।
ভোলার দোকানের ভূতেরা অবাক হয়ে গেল।
এ কি রে, এ তো আমাদের শান্তিলতার গন্ধ। এই লোকটা এটা পেল কোথায়?
বলো হরি হরি বল, বলো হরি হরি বল, বলো হরি হরি বল।
একটি নতুন শবযাত্রা এলো। খাটিয়া নামাতেই লাশটা জেগে উঠল। কিন্তু এবার সে বিভ্রান্ত। দুটো দোকান থেকেই প্রায় একই রকম গন্ধ আসছে। গদাইয়ের দোকানটা নতুন ও বেশি চাকচিক্য হওয়ায় লাশটা সেদিকেই এগিয়ে গেল।
দেখেছিস ভোলা, তোর দিন শেষ, সব মরা এবার আমার কাছেই খেতে আসবে। হ্যাঁ, আসুন আসুন আসুন।
লাশটা গদাইয়ের ঘুগনি খেতেই এক ভয়ঙ্কর কাণ্ড ঘটল। তার আত্মা শান্তি তো পেলই না, উল্টে সে এক ক্রুদ্ধ শক্তিশালী ভূতে পরিণত হল। কারণ গদাই জানত না শান্তিলতার সাথে আর কি মেশাতে হয়।
কি খাওয়ালি আমায়? আমার শরীর জ্বলছে। শান্তি, শান্তি কোথায়? আমি শান্তি চাই, আমি শান্তি চাই।
সেই নতুন ভূতটা গদাইকে তাড়া করল। ভোলার দোকানের ভূতরাও রেগে গেল, কারণ গদাই একটা পবিত্র প্রক্রিয়াকে নষ্ট করে দিয়েছে। নতুন ভূতটা সারা শ্মশান জুড়ে তাণ্ডব শুরু করেছে। ছায়ামাসি বা কবন্ধ তাকে শান্ত করতে পারছে না।
ভোলা, কিছু একটা কর। এই নতুন ভূতটাকে শান্ত করতে না পারলে ও আমাদের সবাইকে শেষ করে দেবে।
আমি বুঝেছি গদাইদা কি ভুল করেছে। বাবা বলতেন শান্তিলতা আত্মার বাঁধন আলগা করে, কিন্তু পুরোপুরি ছিঁড়তে পারে না। তার জন্য লাগে মুক্তি ফলের রস, যা স্বাদে তীব্র টক।
ভোলাই জানত সেই গাছ কোথায়। সে দৌড়ে গিয়ে শ্মশানের এক কোণে থাকা একটা বুনো গাছ থেকে একটা ফল পেড়ে আনল। তারপর দ্রুত একটা বাটিতে বিশেষ একটা ঘুগনি তৈরি করল, যাতে সে মুক্তি ফলের কয়েক ফোঁটা রস মিশিয়ে দিল। ভোলা সাহসে ভর করে সেই ক্রুদ্ধ ভূতটার সামনে গিয়ে দাঁড়াল।
মুক্তি, মুক্তি চাই। শান্তি, শান্তি কোথায়?
শান্ত হও, শান্ত হও, তোমার আসল খাবার এই আমার কাছে।
ভূতটা ভোলার হাতের বাটি থেকে আসা তীব্র ও সঠিক গন্ধে আকৃষ্ট হল। সে এক ঝটকায় বাটিটা কেড়ে নিল এবং সবটা ঘুগনি খেয়ে ফেলল। খাওয়ার সাথে সাথে তার রাগী মুখটা শান্ত হয়ে গেল। সে ভোলার দিকে কৃতজ্ঞ দৃষ্টিতে তাকিয়ে ধীরে ধীরে বাতাসে মিলিয়ে গেল। সব শান্ত হওয়ার পর ভূতেরা গদাইকে ধরল।
হ্যাঁ, তুই লোভের বশে একটা আত্মাকে কষ্ট দিয়েছিস, এর শাস্তি তোকে পেতেই হবে। যা, আজ থেকে এক বছর তুই যাই খাবি তোর মুখে সব শ্মশানের ছাইয়ের মতো লাগবে। এটাই তোর শাস্তি।
ছায়ামাসি গদাইয়ের দিকে ফু দিতেই গদাইয়ের জিভের স্বাদ গেল নষ্ট হয়ে।
এ কি হলো, এ কি হলো?
গদাই কাঁদতে কাঁদতে সেখান থেকে পালাল।